বন্ধুরা, আমি যদি বলি নেপচুনের রং নীল নয়, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আপনি কি জানেন সূর্যের সবচেয়ে ঠান্ডা স্থান কোনটি? এই ফিঙ্গারপ্রিন্ট কে আবিষ্কার করেন জানেন? এছাড়াও সারাদিন ফোনের ডাটা অন থাকলে কি ফোনের কোনো ক্ষতি হয়? তো এরকমই সব Interesting fact নিয়ে আজ হাজির হয়েছে Rohosse Ghera চ্যানেল। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আমরা এতদিন ধরে জেনে এসেছি যে নেপচুনের রং নীল, কিন্তু নেপচুন আসলে নীল নয়, বরং এর রং প্রায় ইউরেনাসের মতোই সাদাটে। বৈশিষ্ট্যগতভাবেও বেশিরভাগ দিক থেকে দুটি গ্রহ একই রকম। ফ্যাক্ট নাম্বার টু, এই গাছটির নাম বাওবাব। মাদাগাস্কারের অন্যতম প্রধান গাছ এটি। আফ্রিকান সাভানাতেও প্রচুর জন্মায় এই গাছ। এই গাছের গুঁড়ি খুবই রসালো হয়ে থাকে। এক একটি গুঁড়ি এক লাখ কুড়ি হাজার লিটার পানি ধরতে পারে। এই পানি স্থানীয় মানুষ ও অন্যান্য প্রাণীর পিপাসা মেটায়। এমনকি গাছটি খাদ্য, বস্ত্র আর আশ্রয়ও দান করে। এর বাকল থেকে অগ্নি নিরোধক কাপড় তৈরি হয় আর প্রশস্ত গাছের কোটর বাসগৃহ হিসেবে ব্যবহার করা যায়। ফ্যাক্ট নাম্বার থ্রি, ব্যায়ামের ফলে মস্তিষ্কের আকার বৃদ্ধি পায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। শরীরচর্চায় স্বাস্থ্য যেমন ভালো থাকে তেমনি মনও থাকে প্রফুল্ল। তবে সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যারা শরীরচর্চা অর্থাৎ ব্যায়াম করেন তাদের মস্তিষ্কের আকারও অন্যান্যদের চেয়ে বড় হয়। ব্যায়াম করলে মস্তিষ্কের যে অংশ স্মৃতিশক্তি ও শেখার কাজ করে সেই অংশের কর্মক্ষমতাও বাড়ে। ফ্যাক্ট নাম্বার ফোর, এই হলুদ বর্ণের মাঝে যে কালো দাগটা দেখতে পাচ্ছেন এটা সানস্পট বা সৌরকলঙ্ক। এটি সূর্যের সবচেয়ে ঠান্ডা স্থান। তারপরও এখানে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় তাহলে এক মিলিসেকেন্ডেরও কম সময়ে ছাই হয়ে নিশ্চিহ্ন হয়ে যাবেন। ফ্যাক্ট নাম্বার ফাইভ, বিশ্বের ভীষণ বড় একটি কোম্পানি হলো আমেরিকার সুপারমার্কেট ওয়ালমার্ট। বিশ্বে মাত্র ছাব্বিশটি দেশ আছে যেগুলো জিডিপি ওয়ালমার্টের রেভিনিউয়ের চেয়ে বেশি। অর্থাৎ এই কোম্পানিটি ওই ছাব্বিশটি দেশ ছাড়া বিশ্বের সকল দেশের চেয়ে ধনী। Fact number six, Heart River নামে পরিচিত এই নদীটি মিসৌরি নদীর একটি শাখা নদী। নদীটি প্রায় একশো আশি মাইল অর্থাৎ দুশো নব্বই কিলোমিটার লম্বা এবং এটি আমেরিকার নর্থ ডাকোটার পশ্চিমাংশে অবস্থিত। ফ্যাক্ট নাম্বার সেভেন, ফিঙ্গারপ্রিন্ট বা হস্তচ্ছাপ, যা আমাদের খুবই পরিচিত একটা সিকিউরিটি মাধ্যম। এখন স্বল্পদামি মোবাইল থেকে শুরু করে বিশ্বের প্রায় সব জায়গায় এটি সিকিউরিটির মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু আপনি জানেন কি এই ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কারক একজন বাঙালি?
খান বাহাদুর কাজী আজিজুল হক প্রথম হস্তক্ষাপ রক্ষণের মাধ্যমে অপরাধী শনাক্তকরণ শুরু করেন। এই প্রয়াত উদ্ভাবক তৎকালীন ব্রিটিশ ভারতের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। ফ্যাক্ট নাম্বার এইট, সমুদ্রের তলদেশে উত্তপ্ত আগ্নেয়গিরির আশেপাশে বসবাস করা এই বিশেষ ধরনের শামুকের নাম ভলকানিক স্নেইল। এরা আগ্নেয়গিরির চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত স্বাচ্ছন্দ্যে সহ্য করতে পারে। ফ্যাক্ট নাম্বার নাইন, কয়েকদিন আগেই উদ্বোধন হয়ে গেল আমাদের ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু অটল সেতু। মুম্বাই আরব সাগরে তৈরি করা হয়েছে এই অটল সেতু, যার দৈর্ঘ্য একুশ পয়েন্ট আট কিলোমিটার। দীর্ঘ এই সেতুটি তৈরিতে খরচ হয়েছে সতেরো হাজার আটশো চল্লিশ কোটি টাকা। এর মধ্যে বড় অংশ ঋণ নেওয়া হয়েছে। এটি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নাভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর এখন আরও কম সময়ে পৌঁছানো যাবে। মুম্বাই বন্দর এবং নাভি মুম্বাই জওহরলাল নেহেরু বন্দরের মধ্যেও কম সময়ে সহজে যাতায়াত করা যাবে। এতদিন ভারতের দীর্ঘতম সেতু ছিল আসামের ভূপেন হাজারিকা, আর এখন আরব সাগরে এই অটল সেতু। ফ্যাক্ট নাম্বার টেন, সবসময় মোবাইলের ডাটা কানেকশন অন রাখলে মোবাইলের কি কোনো ক্ষতি হবে? এই প্রশ্নটা সবার মনে থেকেই যায়। তো চলুন আমি জানিয়ে দিচ্ছি। আসলে মোবাইল ডাটা অন রাখলে মোবাইলের কোনো ক্ষতি হয় না, তবে এলাকায় যদি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি জনিত কোনো সমস্যা থাকে, যেমন হুটহাট থ্রি জি থেকে ফোর জি বা টু জি হয়ে যাওয়া এমন থাকে, তাহলে ফাস্ট চার্জ ড্রেন হতে পারে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।